আমার হিসেবে 5 বছর সময় দেওয়া উচিত।
কাদের সময় দেওয়া উচিত?
অন্তর্বর্তী সরকারের 5 বছর মানে সময় দেওয়া উচিত, এটা আমার বিবেকে কয়। এই 5 বছর সময় লাগবে, মানে প্রত্যেকটা সেক্টরই তো দুর্নীতি, এই দুর্নীতি ঠিক করতে তো 5 বছর লাগবে, এটা তো কইলেই তো আর হইবে না। আর এখন যদি আর একজন একটা লোক তারা তো দুর্নীতি করবে, এখন যদি তাড়াতাড়ি একটা লোক আইয়ে পড়ে তারা দুর্নীতি করবে, তার জন্য 5 বছর সময় লাগে।
অন্তর্বর্তীকালীন সরকারকে আসলে তারও বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, ফ্যাসিবাদী সরকার পতনের পরপরই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতি থেকে কাটিয়ে ওঠার মতো একটু সময় দেওয়া উচিত বলে মনে করছি। তবে এটা একেবারেই যে খুবই কাছাকাছি সময় বলে আমরা মনে করি না। তাদেরকে যতটুকু প্রয়োজন সময়, যদি আমরা একটা সময়সীমা বলে থাকি তাহলে আমরা বলবো অন্তর্বর্তীকালীন সরকারকে 6 মাস থেকে 2 বছর থেকে 2.5 বছর পর্যন্ত সময় দেওয়া যেতে পারে, যদি তারা মনে করে। এর ভিতরে আমরা বাংলাদেশকে আবারও আমাদের যেই বাংলাদেশ যে অবস্থায় ছিল সে অবস্থায় বাংলাদেশকে আমরা ফিরিয়ে নিয়ে যেতে পারবো। তাহলে আমরা তাদেরকে ভাবতে পারি আমরা আগামী 2 বছর অথবা 2.5 বছরের মাঝে তারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে পারে বলে আমরা আশা রাখছি।
ধন্যবাদ। আমি আপনার কাছে একটু জানতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারকে আসলে কত বছর আপনারা দেখতে চান এবং নির্বাচন কত দিনের মধ্যে দেওয়া যেতে পারে, কি মনে হয়?
আসলে নির্বাচন হওয়ার মতো একটা পরিস্থিতি, মানে নির্বাচন যে তারা দিবে এরকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার না হওয়ার আগ পর্যন্ত আমি মনে করি যে নির্বাচনটা দেওয়া।
সেই পরিস্থিতিটা কতদিনে হতে পারে?
সে পরিস্থিতিটা আমার মতে আপনার 6 মাস থেকে আপনার 2 বছর এরকম একটা টাইম।
সরকার যেই আসুক না কেন দেশ যেন সুন্দরভাবে চলে, সরকার যেই হোক, আওয়ামী লীগ ক্ষমতা থাক বা বিএনপি, এটা বাংলাদেশ সেনাবাহিনী আছে, তারপর বাংলাদেশ আরো সাধারণ জনগণ আছে, সবার সম্মতিতে যেটা হয় ওইটাই আসলে সবচেয়ে বড় কথা।
ওটাই তো, মানে সেই জনগণের জায়গা থেকে আপনার কি মনে হয়
জনগণের জায়গা থেকে বলতে পারি ওনারা একটু সময় দেওয়া দরকার।
সেটা কতদিন সময়টা, মানে আপনার ধারণা আর কি, যে এতদিন?
ধারণা 6 মাস 1 বছর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অন্তর্বর্তীকালীন সরকারে যেটা আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে বলা হচ্ছে 6 মাস সময় দেওয়া হয়েছে, 6 মাসের মধ্যে যদি একটা গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন দেওয়া হয় তাহলে আমি মনে করি যে ভালো হয়।
আমাদের কিন্তু নির্বাচনের যে পরিবেশটা এখনো আপনার মনে হয় না যে এখনো হয়েছে। আর এখনো কিন্তু আমাদের যে সরকার বা বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা বলেন, এখনো বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু নিরাপদ না। আজকে নিউজে দেখলেন যে একজন লেফটেন্যান্ট কিন্তু আহত হয়েছে। তো এই মুহূর্তে যদি আপনি নির্বাচনের জন্য আপনি ডাকেন তো রাজনৈতিক সহিংসতা কিন্তু আরও বৃদ্ধি পাবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় সকল রাজনৈতিক দলের উচিত যে একটু ধৈর্য ধারণ করা, সেক্ষেত্রে একটু সময় তো দেওয়া উচিত।
ওকে, সময়টা কতটুকু হতে পারে?
কত সময় সেটা, কত বছরের হতে পারে?
সময়টা আসলে ডিপেন্ড করে যে আমাদের চারপাশে কতটুকু পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি,
সবকিছু মিলিয়ে আপনি জনগণ, আপনি বলেন যে কতটুকু সময় এটার জন্য প্রয়োজন?
মিনিমাম 3 থেকে 6 বছরের মতো দরকার।
ঠিক আছে।
অবশ্যই তারা কিছু কর্মসূচি হাতে নিচ্ছে, সেটা ফুলফিল করার জন্য অবশ্যই তাদেরকে একটা লিমিটেড টাইম দেওয়া উচিত, যাতে তারা সেই নির্বাচনের পরিবেশটা তৈরি করে দিতে পারে। জনগণ যেভাবে চাচ্ছে গণতান্ত্রিক একটা রাষ্ট্র মানে প্রতিষ্ঠা করার জন্য, সেই একটা রাষ্ট্র যাতে প্রতিষ্ঠা করতে পারে সেরকম একটা পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য তো তাদেরকে সময় দেওয়া উচিত।
মানে অনেকেই বলে যে একটা লিমিটেড একটা সময়, সেই সময়টা কতটুকু হওয়া উচিত আপনার কি মনে হয়?
এই যে তারা বলতেছে যে 3 বছর সময়, হ্যাঁ আমি মনে করি যে 3 বছর একটা ভালো টাইম।
শুধু বাংলাদেশ না, এর আগেও বিশ্বের বিভিন্ন দেশে এরকম বিপ্লব হয়েছে। তিউনিসিয়াতে হয়েছে বা মিশরে হয়েছে, আরব বিপ্লব, আরব বসন্ত হয়েছে, বিভিন্ন দেশে হয়েছে। তো একটা দেশে হয় কি, আমাদের মতো মানে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির যে ব্যাপারগুলোতে হয় যে অনির্বাচিত সরকার যদি দেশে বেশি দিন থাকে তাহলে ল অ্যান্ড অর্ডার ঠিকমতো বাস্তবায়ন করা যায় না বা চেইন অফ কমান্ড থাকে না। সো আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকারকে আর বর্তমান যারা দেশ পরিচালনা করছে তাদের আসলে দেশ পরিচালনা করার ওইভাবে অভিজ্ঞতাও খুব বেশি একটা নেই। তারা হয়তো ভালো, তারা এতে কোনো সন্দেহ নেই, বাট আমার মনে হয় সর্বোচ্চ এক বছরের বেশি এরকম পরিস্থিতি থাকতে দেওয়া উচিত না, বা এক বছরের মধ্যে একটা নির্বাচন হওয়া উচিত।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা থাকবে তারা দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করার পরে সব কিছু তারা যখন মনে করে স্টেবল, এখন ইলেকশন দিলে মানুষের মতামত প্রকাশ করার একটা মানে আমরা 15 বছরে যেটা পারিনি আর কি, আমাদের ভোটাধিকার যেটা ছিল না, এটা মানুষ সুষ্ঠুভাবে প্রয়োগ করতে পারবে, এটা যদি তারা এনশিওর করতে পারে, ওই সময়টাতে আমি মনে করি ইলেকশনের একটা সুষ্ঠু পরিবেশ অথবা সময় তারা নির্ধারণ করবে।
সেটা যদি 5 বছর লাগে, 5 বছর
না, 5 বছর কখনো এটা হবে না। আপনি আপনার দেশের যদি রাজনৈতিক পরিকাঠামো চিন্তা করেন তাহলে 5 বছর এটা অনেক সময়। একটা মিনিমাম একটা সময় তারা ওইভাবে নির্ধারণ করবে যেটার মধ্যে সব ধরনের রাজনৈতিক দল সম্পৃক্ত থাকবে, তারা সেটাতে তাদের নিজেদের মতামত ব্যক্ত করবে এবং তাদের সবাইকে নিয়েই একটা নির্বাচনী পরিবেশ এবং সময় নির্ধারণ করবে।